আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকের পর্বে আমরা অবস্থান করছি শার্শা উপজেলার ৭ মাইল গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যত দূর চোখ যায় গরু আর গরু। এই হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। ষাঁড় গরু, গাভী গরু, বকনা গরু, ষাঁড় বাছুর গরু, মাংসের গাভী, মাংসের ষাঁড়। তো আমরা আজকের এই ভিডিওতে দেখাবো মূলত যেই গরুগুলো আপনারা 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবেন বা মাংস উৎপাদন করতে পারবেন, শুকনো হাড্ডিসার গাই গরুগুলা কি সকল দামে বেচা কেনা চলছে। আমরা যদি আপনাদেরকে এক একটা করে দেখাই, বয়স সহ দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করি। প্রথমে আছে ক্রস। কাকা ভালো আছেন? গরুটা কার?
ওটা অন্য লোকের আমার।
অন্য লোকের। কি গরু কিনতে আসছেন? কিনতে আসছেন? কিনেছেন? এখনো কেনেননি? আচ্ছা, গরু কিনতে আসছে, এবার কিনবেন। দাম কেমন দেখছেন?
দাম ভালো,
মানে ভালো বেশি না কম?
বেশি
দাম বেশি। তা কিনবেন কি করে তাহলে? কেনা যাবে?
আশা করি কিনা।
আচ্ছা, বাসায় পালবেন একটা দুইটা? আচ্ছা, বাসায় পোষার জন্য পালবে, দুইটা একটা কিনবে, বলছে দাম বেশি। আমরা আপনাদেরকে একটু হাটের মাঝের দিকটায় নিয়ে যাই, যে এখানে কি পরিমাণ গরু, আপনারা দেখলে অবাক হবেন যে এই হাটে এত পরিমাণে গরু উঠে পা ফেলার মতো পরিবেশ নাই। যদি হাটে ঢুকেন লাথি গুতা খাইতেই হবে এই হাটে গরু কিনতে আসলে, কারণ এত পরিমাণে গরুর আমদানি, অবাস্তব গরুর আমদানি। ভাই ভালো আছেন?
ভালো ভাই, আপনি ভালো?
এত এত আমদানি ভাই,
হ্যাঁ ভালোই আমদানি,
লোকের কেমন আমদানি হয়েছে? ব্যাপারী মানে কাস্টমারও আছে না?
ব্যাপারও ভালোই আছে।
কত চাচ্ছেন ভাই?
এটা 77।
77। ক্রস জাতের গাভী গরু চাচ্ছে মূলত 77,000 টাকা। ভাই বেচা কেনা তো কম আছে না ভাই?
হ্যাঁ 70।
70,000 টাকায় বেচা কেনার নিয়ে আপনারা শুনলেন এই যে গরুটা শার্শা উপজেলার ৭ মাইল হাট থেকে আপনাদেরকে যদি আমরা হাট ঘুরে ঘুরে খুব সুন্দর সুন্দর ক্রস জাতের গাভী গরুগুলা দেখাই বা দেখানোর চেষ্টা করি। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বড় বড় ডবল বডির গাভী গরু আপনারা দেখতে পাচ্ছেন। দেশের বিভিন্ন জায়গা হইতে এই হাটে গরু কেনা বেচা করতে আসে, কেউ গরু কিনতে আসে, কেউ গরু বিক্রি করতে আসে। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন ক্রস? আর বেচা কেনা
কিনা 73 74।
আপনার নিয়ত? আচ্ছা, বেচা কেনা 73-74 নিয়ত, 70-এর আশপাশে মূলত ওনার নিয়ত বেচা কেনা, তবে বাজার বুঝেই হবে বেচা কেনা। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি হাট ঘুরে ঘুরে। আমরা যদি একটু অল্প বাজেটের কিছু ছোট গরু দেখাই যে কি পরিমাণে আমদানি বা কেমন দামে বেচা কেনা চলছে। ভাই লাল গাভী কত চাচ্ছেন? আর বেচা কেনা ভাইজান?
বেচা কেনা কত? 45,000 টাকা। এই যে গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন, দেখতে পাচ্ছেন শার্শা উপজেলা সাতমাইল হাট থেকে, আবার তাও আবার চার দাঁত, তার মানে বাচ্চাও নিতে পারবে ভাই কেউ তাই চাইলে। অল্প বয়স কেউ যদি চায় বাচ্চা নিতে পারবে, মানে কনসেপ্ট করবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে গরুর আমদানি, পা ফেলার মতো পরিবেশ নাই। গরুরও যেমন আমদানি, ক্রেতারও তেমনই আমদানি। গরু বেচা কেনা হচ্ছে প্রচুর। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ক্রস জাতের কালো গাই। ভাইজান ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো ভাই, ভালো ভাই, বাজার ইনশাল্লাহ ভালো।
কি অবস্থা ভাইজান, বাজার? বাজার ভালো তো? গত সেরাম পার্টি আছে না?
যারাম গরু সেরাম পাটি আছে।
কত চাচ্ছেন তা?
এই চাচ্ছি 54,000,
54। কয় দাঁত?
2 লাখ।
দুই দাঁতের গরু চাচ্ছে 54,000 টাকা, শার্শা উপজেলার সাতমাইল হাট থেকে। ভাই গত হাটে কি, গত কালকে ছিলেন হাটে?
চৌগাছা ছিলাম, চৌগাছা বাজার ভালো ছিল, আজকেও ভালো ভাই।
চৌগাছায় দাম কেমন ছিল? আজকের বাজার? আজকেও ভালো।
পাটি আছে, গরুর দাম আছে।
আচ্ছা যাক, ব্যাপারীদের।
কারণ গরুর দাম হলে বোঝা যায় যে বাজার ভালো কি খারাপ।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে যে কত টাকা দাম হচ্ছে আজকে?
ভাই 45 ভেঙে বলছে এটা, 40 ভেঙে 45 ভেঙে।
45 ভেঙে। আচ্ছা 40-45 এরই মধ্যে দাম হচ্ছে, 40 ভেঙেও দাম হচ্ছে। ফ্রিজিয়ান বা ক্রস জাতের গাভী গরু আপনাদেরকে যদি দেখায় আমরা শার্শা উপজেলার সাতমাইল হাট থেকে দেশি জাতের গাভী গরু। কাকা দেশি কত চাচ্ছেন?
এটা চাচ্ছে 54,000, বেচা কিনা 46 47 বলছে,
আর বেচা কেনা বাপ আপনার নিয়ত না বলছে?
এরকম বলছে আমার নিয়ে
আচ্ছা 46-47 নিয়ত বেচা কেনার। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, আজকের হাটে গরুর আমদানি রেকর্ড পরিমাণে, ক্রেতা সংখ্যকও প্রচুর আকারে আপনারা দেখতে পাচ্ছেন। হুপচে পড়েছে গরুর হাটে গরু প্রেমী বা খামার প্রেমীরা। দেশি জাতে ছোট ছোট গাই গরু এই দিকটাতে আমদানি হয়ে থাকে। আমরা যদি আপনাদেরকে দেখাই এদিকে দেশি জাতের হাড্ডিসার গাই। কাকা কত চাচ্ছেন দেশি? 52 আপনার চাওয়া। এখন বেচা কেনা দাম? হ্যাঁ আমাদেরকে একটু ধারণা, সঠিক তথ্য দেন কেমন দাম হচ্ছে
48 49 হলে এরকম
আপনার নিয়ত। আচ্ছা আচ্ছা, নিয়ত মূলত 48-50, এত টাকা হবে না। ও ভাই কিনলেন নাকি? আচ্ছা, আমরা যদি আপনাদেরকে দেখাই এদিকে আছে শুকনো হাড্ডিসার গায়ে একদমই ভাঙড়ি বডির গরু। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন? 42। আর বেচা কেনার নিয়ত?
38 39 হলে যাচ্ছে।
38-39 হলে বিক্রি। আপনারা শুনলেন এই যে গাভীটা 38-39। শেষমেশ বাজার বুঝে আরও কিছু কম হতে পারে। আমরা যদি দেখাই এদিকে একটু মোটা তাজা গাই গরু, গাভী গরু। কাকা কত চাচ্ছেন আপনারটা? আর বেচা কেনা বাপ, বেচা কেনা কত? বেচা কেনা একটু ধারণা দেন।
45-46।
আচ্ছা, 45-46 হলে বিক্রি করার নিয়ত। আর আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিন্তু দেখা দেখি দরদাম বেচা কেনা চলছে। এক জোড়া গাভী গরু, লাল একটা সাদা একটা।
চৌগাছায় নিয়ে গেলে ব্যস্ত 52। এ হাইটে বাইটে দেখে আগে শুয়ে পড়ে কি দেখ আগে। না শুয়ে পড়ে কি দেখ আগে, শুয়ে পড়ে কি দেখ আগে, সই কি দেখ আগে, ধরে রাখতে পারবি না।
হাঁটিয়ে হাঁটিয়ে দেখা হচ্ছে গরু সুস্থ কি অসুস্থ, এভাবেই দেখে গরু কিনতে হয়। নীলফামারীর ব্যাপারী দাম দর করতেছে চৌগাছার হাটে, উনি গরু কিনেছে।
আমি নীলখামারি, নীলখামারি।
ও ভাই কি অবস্থা, ভালো আছেন? নীলফামারী।
এই কথা বল ফেসবুকে দেখ।
আচ্ছা দেখি কেমন টাকা দাম দিচ্ছে, আমরা সরাসরি ফেসবুকে সরাসরি আজকের এই ভিডিওতে দেখবো এবং দেখানোর চেষ্টা করব। কত দিলেন ভাই?
44 দিয়েছে, 6000 দাম আছে, ও বলেছে 9000।
44।
যা বাবা
আমি না 5000 টাকা দিয়ে তারপর রাত
বলছি কি, এই বছর মনে কর 1000 এমনি গরু পাবে।
এই লোক ওরা 5000 টাকা দিয়েছে, আমি গরু দিইনি। আমি বললাম
44,000 টাকা।
বলছি কি ওরা ছাড়া আমরা 500 টাকা কমে পাবো তোর কাছে তাই বল।
এ বাইরেতে যে খোকা বহুদিন আমার কাছে গরু নিয়ে, আমারও কিনা গরু 45 ভেঙে আমরা কিনতে পারিনি।
তাহলে ওই কথা বলিস নি কথা। যা তুই দিকে যা বাপ, দিকে যা, যা দিকে যা।
আমি কিনিনি বাপ, না এ গরু আমি ওদের কাছে 8000 ভাঙিনি আমার।
এবার তুই টাকাটা কোন
আরে খেতিল নে, বেশি চাই
তোর মুখে জবানই তো নেই না বলতা।
ও ভাই কত হলো শেষমেশ, কত দাঁড়ালো?
45।
45-এ বেচা কেনা হয়ে গেল। নীলফামারীর ব্যাপারী নিয়ে নিল এই যে গরুটা মাত্র 45,000 টাকায়। কত বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, শার্শা উপজেলার 7 মাইল হাট থেকে হাড্ডিসার গাই গরু। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।